প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে উনি চারশো মানুষকে খাওয়াইতেছে। তো ওই সে খাওয়ানোর উসিলায় এখানে আসছি। এই যে দেখেন মিজান ভাই কি করতেছে, এখানে খাওয়া দিতেছে। আহ মাদ্রাসার ছাত্র খাওয়াইতেছে দেড়শো, আরেক মাদ্রাসার ছাত্র খাওয়াইতেছে একশো, আড়াইশো মাদ্রাসার ছাত্র খাওয়াইতেছে আড়াইশো। আর সবাই খালেদা জিয়ার জন্য খাওয়াইতেছে, টোটাল হচ্ছে চারশো, মোট হচ্ছে
ভাত দিতেছে। একশো পঞ্চাশ টাকা, একশো করে।
খাওয়াইতেছে। তো এই যে মিজান ভাই অনেক ব্যস্ত দেখতেছি। এরপরে এখানে আছে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, আর অনেক কন্টেন্ট ক্রিয়েটর
আজকে
না ভাই। তো দেখেন আপনারা মিজান ভাই খুবই ব্যস্ত,
ভাতে ভাতে
খুব ব্যস্ত, খুব ব্যস্ত। দেখেন আমি দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের বেগম খালেদা জিয়ার জন্য বেগম খালেদা জিয়ার জন্য আহ মোট চারশো মানুষ খাওয়াইতেছে মিজান ভাইয়ে। এরপরে মাদ্রাসার ছাত্র খাওয়াইতেছে আড়াইশো, মোট সাড়ে ছয়শো আজকে লোকদেরকে খাওয়াচ্ছে। তো এ দেখেন খুবই ব্যস্ত সবাই, সবাই নিজ হাতে লয়া লয়া খাইতেছে। আপনারা দেখেন, আপনারা দেখেন সবাই নিজ হাতে লয়া লয়া খাইতেছে। আহ এরপরে এখানে আরো তৈরি হচ্ছে, আহ আলু কাটা আছে, অনেকে রিক্সায় বসে খাইতেছে, আপনারা দেখেন। তো আমি দেখতেছি এখানে অন্যান্য দিনের মতো বহু মানুষ এসেছে। আর মিজান ভাইও খুব একটা ব্যস্ত, দেখেন সবাই মিজান ভাইয়ের ছবি তুলতেছে। আজকে বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে সাড়ে ছয়শো মানুষ খাওয়াচ্ছে। তো দেখেন এই যে সবাই ব্যস্ত ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য। আর এখান দিয়ে খাবার পরিবেশন করা হচ্ছে। এই যে সিরিয়াল বাই সিরিয়াল সবাইকে খাবার দেওয়া হচ্ছে।
যে দেখেন মাংস এক টুকরা, এরপর আলু দিয়েছে, আহ, আপনার চার টুকরা করে আলু দিয়েছে, এই এভাবে দিতেছে। এখানে সিরিয়াল বাই সিরিয়াল আসতেছে দেখেন। এরপরে আরো আছে এখানে।
এই কাকা হেলেট কই?
তো দেখেন আহ এখানে আহ এখানে আরো আছে, আহ অনেকে আসছে আহ এখানে ই করার জন্য।
খাবার কে নষ্ট করবেন না।
আপু গেছেন আপনি? টিকিট পাইছেন? তো দেখেন
কই গেছে মিজান ভাই? প্লেট নিয়ে আই.
আহ এখানে অনেক মানুষ আহ আসছে, খাইছে, আরো আসতেছে। আহ কয়েকজন আপনার যারা প্রথমে খাইছে দুইটার থেকে, আহ দুইটার থেকে না মানে দেড়টার থেকে শুরু হয়েছে। তো অনেকে যারা খাইছে তারা চলে গেছে, আর যারা খান খায় নাই তারা এখানে আছে। আমরা দেখেছি যে এখানে বহু মানুষ আরো না খাওয়া অপেক্ষা আছে, তারা খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। তো এই যে সিরিয়াল বাই সিরিয়াল খাচ্ছে দেখেন।
খাবার কেউ নষ্ট করবেন না, যত পারবেন তত লড়েন।
ভাই আজকে ঠান্ডা দিয়ে পেছনে সকালবেলা না খাইয়া চলে এসেছি হোটেলে, হোটেলে চলে এসেছি সকালবেলা কিছু না খাইয়া।
ভাই এইখানে ফ্রি খাচ্ছে।
হ্যাঁ এই ভাই এত ভিড় আর ভিড়, মানে প্লেট পাই না, টোকেন পাই না, সিরিয়াল ধরো, এইটা ধরো, ওইটা ধরো, এই অনেকক্ষণ পর ভাই টোকেন পাই। ভাই ফ্রিতে ফ্রিতে খাইতে আসি, মানে টোকেনটা আগেই নিয়ে রাখছে।
তো গাইস দেখেন এখানে ভাই খাওয়া কেমন হইতেছে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ।
অনেকছে
শুনেন,
হ্যাঁ বলেন ভাই, কেমন হচ্ছে?
আগে চালু করিয়ে না,
না চালু আছে, এটা লাইভ।
এই এটা কেমন করলেন
হ্যাঁ হ্যাঁ এটা লাইভ আছে, আপনি বলতে পারেন, সমস্যা নাই। কেমন কেমন হয়েছে, কেমন লাগতেছে আপনার?
ভাই? খাওয়া অনেক ভালো। তো আমরা তো দাওয়াতে আসছি, মিজান ভাই দাওয়াত দিতে, আপনারা সবাই জানেন। তো দাওয়াতে এসে মিজান ভাই একটা টোকন দিছে, এটা ফ্রি খাবার খাইছি।
যাক,
তো
মিজান ভাই অনেককে দাওয়াত দিছে, তো মিজান ভাই এখানে খাইয়ে আপনাদের কেমন লাগতেছে?
ভাই দাওয়াতের জিনিস তো ভালো হয়, সেটা সবাই জানে।
যাক আলহামদুলিল্লাহ,
এখন টাকা দিয়ে তো আমরা সবাই সব জায়গায় ভালো ভালো জায়গায় খাই, তার ভেতরে এক মজা, এটার ভেতরে আরেক মজা।
আলহামদুলিল্লাহ। মিজান ভাই খুব ব্যস্ত, মিজান ভাই খুব ব্যস্ত টোকেনের জন্য, মিজান ভাই খুব ব্যস্ত টোকেনের জন্য। দেখেন মিজান ভাইয়ের মন কত বালা। এই যে আমার একটা টোকেন দিছে, দেখেন আমার একটা টোকেন দিছে মিজান ভাইয়ে। আসসালামু আলাইকুম ভাইজান।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইজান, আপনার প্রত্যেকদিন আপনার ভিডিও দেখি ভাই।
আরে ভাই অসাধারণ ভাই, অসাধারণ।
হ্যাঁ
এর নাম কি? মিজানকে ভাইরাল করা।
ওই মান্নান ভাই, ওই দেখতেছে।
আজকে আজকে কতজন লোককে ফ্রি খাওয়াচ্ছে ভাইরাল মিজান?
ভাই আজকে সাতশো জন লোককে বিয়ে খাইতেছে, আইসি কিন্তু পঁচিশশোর উপরে। ওই যে ওই দেন রে, এরা খাইতে তুললে কত আইসি জিজ্ঞান, বরিশাল থেকে আইসি।
না, আমার সাথে কথা বলছে, উনি খায়, উনি আসছে মোহাম্মদ থেকে বলছে।
কথা বলছে। ও আর আমি আসি নোয়াখালী থেকে।
আপনি তো ঢাকা মিজানের হোটেলে ঘুমান আপনি রাত্রে।
মিজানের হোটেলে ঘুমাই, আর মিজানের হোটেলের ওই ঘরে আছে না, এনে ভাত খাই।
মিজানের মিজানের বান্দা কাস্টমার।
হ্যাঁ, এই মিজানের বান্দা কাস্টমার ভাইরাল আছে কিন্তু, দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বান্দা কাস্টমার।
আমার আইডিতে। হ্যাঁ ভাইরাল হয়েছে।
এটা এটা তো আপনার শিকল দিয়া।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আর আর কথা বলেন, আপনি আর কথা বলেন।
হ্যাঁ, ও হে বানছে,
আপনাকে আপনার মাথায় হলুদ দিছে কেন মিজান ভাই?
ও হেডে ভাইরাল হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হলুদ দিছে, আর সুবিধা না, মচ্ছের গুড়ি ডালানো তো এটাই শুক্র ভাই।
সুবিধান। ও আচ্ছা, আপনি বাঁশ লই মিজান ভাই দৌড়েছেন কি লাগে?
হ্যাঁ মচ্ছের গুড়ি ডালে দিতে বাস না, আরো দূরে যায়, দূরে না তো।
ও
আজকে কি ফ্রি খাইছেন?
হ্যাঁ খাওয়া লাগে না, আমরা খাইয়েছি,
আজকে ফ্রি খাইছেন? কয়জনেরটা খাইছেন?
খাই নাই তো অন্যবারটা।
সবার হাতে টোকেন দেয়, আমার হাতে নাই।
ভাই, ও ভাই, ভাই মান্নান ভাই,
আপনি খান না, এটা কি বিশ্বাস করবে জনগণ?
ভাই খাইছি, তবে খাওয়া যাবে না ভাই।
ও মান্নান ভাই, আপনাকে তো ইউটিউব খুললে এখন মানে হেডলাইনে দেখা যায়, কারণটা কি ভাই?
ভাই আমরা একটু আল্লাহ করে কোন রকম রিজিক দিয়েছে, সে সেই রিজিকটা আমরা ধরে রাখতে হবে। এটা রিজিক, রিজিক।
ও এটা রিজিক।
আমি কখন আমি বাইরে আল্লাহ আমার রিজিক দিছে না ভাই, একটা ইনকামে সুইচ করে দিছে আল্লাহ আমারে।
হ্যাঁ,
এটা আমি আল্লাহর তাআলা দরবার লাখ
যাক, আপনাকে বাংলার মানুষে ভালোবাসে মিজান ভাইয়ের মতো।
ওই হালা বানছে, এই বানছে, এ শিকুল দিয়ে বানছেন আপনি জিগান।
মানে আমি
এ তো পুরা Viral, এ সব ভিডিও Viral.
কইলাম যে একটা funnyvideo করো, সেজন্য মানে ওই জন্য শিকলটা আসছিল গাছের লগে, কই শিকলটা পেঁচ দিয়া ব।
হ্যাঁ।
এরপর জিগাইলাম যে ভাই আমার শিকল দিয়ে বাঁধছে গা, ধুর আমি আমার কি চোখ গেছে নি? হ্যাঁ কেন ভাই আমি তো একটা শিকল দিয়ে বান্ধা। আরে আমি মিজান ভাই বান্ধা কাস্টমার তো সেজন্য এই funny ভিডিওটা করছে মান্নান ভাইরা।
খাবারটা ওনারা সহকারে খাচ্ছেন।
উড়ামু উড়ামু উড়ামু।
<laughs>